সাউন্ড কোয়ালিটি এবং এডিট নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে, তার কারণ আমি আর বাড়িতে নেই। যখন আমি বাড়িতে বসে ভিডিও বানাতাম, মোটামুটি সপ্তাহে দুটো ভিডিও আসতো। এখন আমার ক্যাম্পেইন চলছে POLITICAL, তো সেখানে আছি, ভিডিও পরিমাণ অনেক বেশি কমে গেছে। চেষ্টা করছি ছোট ছোট ভিডিও আপনাদের বানানোর জন্য, ইউটিউবে যাতে কন্টিনিউয়াসলি হতে পারে। নমস্কার, লোকসভা election এসে গেছে। এখন লোকসভা ইলেকশনের ক্যান্ডিডেট আপনার বাড়ির দরজায় কড়া নাড়বে। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আজকে আমরা কথা বলবো উত্তর কলকাতার লোকসভা election নিয়ে। এই উত্তর কলকাতা থেকে BJP প্রার্থী হয়েছে Tapas Roy এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস এবং CPIM সমর্থিত প্রার্থী হয়েছে প্রদীপ ভট্টাচার্য। আপনারা জেনে থাকবেন, তাপস রায়ের বাড়িতে কয়েকদিন আগে Ed raid করেছিল। তখন Tapas Roy বলেছিল যে এই সুদীপ বন্দ্যোপাধ্যায় ইডি পাঠিয়েছে তাপস রায়ের বাড়িতে। Tapas Roy সুদীপ বন্দ্যোপাধ্যায়কে BJP র সব থেকে বড় দালাল বলেছিল। ঠিক তার কিছুদিন পরেই Tapas Roy BJP জয়েন করেন এবং প্রার্থী হয় উত্তর কলকাতা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় এগেনস্টে। আরেকদিকে আসে সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় 2009 সাল থেকে বরাবর জিতে আসছে উত্তর কলকাতা আসন থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে BJP র সব থেকে বড় দালাল বলেছিল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh. এই উত্তর কলকাতা থেকে টিকিট পাওয়ার কথা ছিল BJP র, কিন্তু SAJal Ghosh এর। সেখানে SAJal Ghosh টিকিট না পেয়ে এখানে টিকিট পেয়েছে Tapas Roy এবং সজল ঘোষকে পাঠিয়ে দেওয়া হয়েছে তাপস রায়ের অঞ্চল বরানগরে। সুদীপ বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছে তাপস রায়কে, ক্ষমতা থাকলে আমাকে হারিয়ে দেখা উত্তর কলকাতা থেকে। আপনারা জেনে থাকবেন, কয়েকদিন আগে Tapas Roy আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলেন বিমান বসুর বাড়িতে। সেখানে গিয়ে উনি ভোট চেয়েছিলেন বিমান বসুর কাছ থেকে। আবার কিছুদিন আগে উনি চলে যান ডক্টর শশী পাঁজার বাড়িতে। সেখানে গিয়ে উনি শশী পাঁজার কাছ থেকে ভোট চেয়েছেন এবং ওনার বাবা অঞ্জন পাঁজাকে উনি মাল্যদান করে সম্বর্ধনা দিয়েছেন। যদি সব মিলিয়ে বলেন, একটি জমজমাট নাটক তৈরি হয়েছে উত্তর কলকাতার বুকে। দেখা যাক উত্তর কলকাতার সিট কার হবে, তাপস রায়ের না সুদীপ বন্দ্যোপাধ্যায়। আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে বলবেন। কমেন্ট করে বলতে ভুলবেন না। এরকম আরো কন্টেন্টের জন্য অবশ্যই ফলো করবেন। আর একটা কথা, আমরা যেটা সবসময় বলি, নেতাদের মতো অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।